আজ মঙ্গলবার, এখন বাজে সকাল ওই 5:15 মতো। তো আজকে chhat puja ভোরবেলা। তো এই তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে যাব আমি, পিলুমাসি আর গুলটুস আর মা। তো যাই হোক, যথারীতি আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি 5:15টার দিকে। তো ওটাই দেখছে পিলুমাসি বলছিল এখনও সূর্য উঠতে একটু টাইম আছে। তো যাই হোক, যাই আমরা। আর এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকেই লাস্ট, আজ আর রাত্রেবেলা থেকে আর জ্বলবে না, কারণ ছট পূজাও শেষ, লাইটিং আর কেউ জ্বালাবে না সাধারণত। তো যাই হোক, আমরা যাই, এখন দেখাবো আপনাদের সকালটাও কীরকম লাগে। তো সকালটা আসলে বিকালবেলায় যে ভিড়টা থাকে, সকালে সেই ভিড়টা কমই থাকে। তো যাই হোক, সকালটাও বেশ ভালো লাগে, কারণ কি এত লাইট জ্বলে তো। বিকালবেলা যেরকম যখন যাই বিকালে তখন তো লাইটিংগুলো জ্বলে না, আস্তে আস্তে সন্ধ্যা হলে তখন লাইট জ্বলে। আর এই লাইটগুলো কিন্তু সারা রাত জ্বলছে। আর এখানে সারা রাত লোক থাকে মোটামুটি, মানে 10টা 11টা আসলেও ভালোই লাগে, খারাপ লাগে না। অনেকেই আসে, ঘুরতে আসে। তো যাই হোক, আমরা এরকম বেরিয়ে গেছি সকালে, বেশ ভালো লাগছিল। আমি বিগত 2 বছর আসিনি, বিভিন্ন কারণবশত আর বিকাল করে আসা হয়নি। তো যেদিক দিয়ে আমরা ঘাটটাতে নামছিলাম, চেনাই যাচ্ছে হয়তো আগের ব্লগ যারা দেখছেন, তো ওইটা দিয়ে নামছি। আর আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, সূর্য ডোবার পরে যে আকাশটা এত সুন্দর লাগে, আর সূর্য ওঠার আগে যে আকাশটা এত সুন্দর লাগে, মানে একটা লাল কালার যে থাকে এত সুন্দর, সেই লাল কালারটা অপূর্ব সুন্দর লাগে দেখতে। তো সেই কালারটাই আকাশে এখন দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। যে দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ এত সকালে সাধারণত ওঠা হয় না, কোনো কারণ ছাড়া এত সকালে ওঠা হয় না বললেই চলে। আর এই সেই গাছটা আগের দিন ফটো টটো তোলা হয়েছিল। তো এই যে মণ্ডপ সেম, এরা কালকে যেরকম ভিড় আছে সেই ভিড়টা এখন নেই। তো প্যান্ডেলগুলো মোটামুটি ভালো লাগবে দেখতে, মানে পরিষ্কার করে দেখতে পারবেন, কারণ আগের দিন তো লোকজনও বেশি থাকে, ফটো তোলার একটা ক্রেজ থাকে, যার জন্য প্যান্ডেলগুলো আর তো ভালো মতো দেখা যায় না। তো সুন্দর, এত সুন্দর সুন্দর প্যান্ডেল করছে, মানে জাস্ট 12 ঘন্টার জন্য এত সুন্দর একটা ডেকোরেশন খরচা, খুব ভালোই লাগে। আর এই যে ফুলটা আমি পেলাম এখানে, এটা আমি নিইনি কিন্তু, এখানে এটা নিচে পড়েছিল, যে আমরা যে মেন গেটটা দিয়ে আসলাম ওটার ওখানে যে গেটটা ছিল, তো ওখানে পড়েছিল। আমার মনে হয় যখন এই ঝুড়ি করে সব প্রসাদগুলো কুলাগুলো নিয়ে আসে তখন মনে হয় লেগে নিচে পড়েছিল। আমি কিন্তু একদমই ছিঁড়িনি ওটা। তো আমার খুব ভালো লাগলো, যেহেতু নিচে পড়া ছিল তাই জন্য আমি নিলাম, বেশ ভালো লাগলো। যেহেতু কার্তিক মাস তাই একটু নগর কীর্তনেরও দেখা পাওয়া গেল।
আর এই সাইডটা কালকে এত ভিড় ছিল তো ওই জন্য আর আসা হয়নি। ওই সাইডেই ওই ঘাটটার সামনে আমরা দাঁড়িয়েছিলাম, গল্প টল্প করলাম, ফটো তুললাম। তো আজকে যেহেতু ফাঁকা আছে তাই আমরা এই সাইডে, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার সোজা আসলাম আর একটু মহানন্দার দিকে। এটা আগের দিন দেখিনি। আর এত সুন্দর এদিকেও প্যান্ডেলগুলো, এই যে পেছনের প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, মানে যে বোম ফাটাচ্ছে তার ওই সাইডের প্যান্ডেলটা, ওইটাও খুব সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, এখন সব উঠেই চলে যাচ্ছে প্রায়, মানে এই ওঠার প্রস্তুতি। তো আমরা এখানে সিঁড়িতে এসে একটু বসলাম, একটু বসে তারপরে চলে যাব। আর এদিকে আকাশটা এরকম সুন্দর লাগছে, মানে সূর্য উঠবে উঠবে ভাব। ওই যে জায়গাটা দিয়ে সূর্য উঠবে, কিন্তু সূর্য উঠছে না, এরকম দেখছেন। তার একটু পরে আবার মেঘলা মতন হয়ে যাচ্ছে, আর সূর্যও ওনাদের সাথে লুকোচুরি খেলছে। আর এই পাশে এই যে এখানে দুজন দাঁড়া করানো, ওই পাশ দিয়ে ওই ঘাটে যখন উঠছিলাম তখন ওই পাশেও কালকের বিকালে দেখিয়েছিলাম। তো এখানে একটু বসবো, তারপরে একটু চা খেয়ে বাড়ি চলে যাব। আর এখানে এই যে চা খেতে আসলাম, এখানে কিন্তু লাইটিং আছে, রাত্রেবেলা আমি দেখিয়েওছিলাম আপনাদের। তো এখান থেকে এক কাপ চা নিই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কথা, চাটা খুব টেস্ট ছিল, খুবই ভালো লাগছিল সকালবেলার টাইমটা।